আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি যেটা করি সেটা হলো, সকালে আমি এক গ্লাস আদা, জিরা, দারচিনি মিক্সড একটা পানি তৈরি করি, সেটা আমি খেয়ে নেই। এটা কার কেমন লাগে এটা আমি জানি না, তবে আমার কাছে আমি চেষ্টা করি সবসময় এটা খাওয়ার জন্য। সুস্থতা আসলে সবচেয়ে বড় বিষয়। তো আমি আদাটা ছেঁচে নিচ্ছি। ছেঁচে নেওয়ার পরে এটাতে আমি পুরো পাতিলটাই ভরে পানি দিব, কারণ হচ্ছে পানিটা জাল হলে একটু কমে যাবে। তো আমি সব কিছু দিয়ে দিচ্ছি। কেন যেন এক হাত দিয়ে দারুচিনি কৌটোটা খুলতে পারতেছিলাম না, তো পরে খুলে ফেললাম। এখন এটা চুলায় দিয়ে আমি একটু বারান্দাতে যাব। আমার বারান্দাতে কিছু শখের গাছপালা আছে, সেগুলো দেখার জন্য। অনেকদিন বাসায় ছিলাম না, তো এসে দেখি যে না, মোটামুটি সব ঠিকই আছে। সকালের ওয়েদারটা মোটামুটি ভালো, আকাশ একটু মেঘাচ্ছন্ন। তো গাছগুলো আমি ভালোভাবে দেখছিলাম, দেখি ফুল ফুটে আছে। ফুল ফুটলে আমার কাছে অনেক ভালো লাগে, সেটা যেই ফুল হোক না কেন। ফুল, পাখি এগুলো আমার অনেক পছন্দ। ইচ্ছে করে মনে হয় সব কিছুই করি, বাট সময়ের স্বল্পতার জন্য হয় না। ওদিকে দেখছি অনেকগুলো গাছ দেখা যায়, সেখানে অনেক পাখি কিচিরমিচির করে সকালবেলা। তো আমার এই জিনিসটা অনেক ভালো লাগে। আমি সকালে সেখানে বসি, যদিও সকালবেলাটা সময় কম পাই, তারপরে এসে বসি যদি টাইম পাই। আজকে আসছি, আজকে শুক্রবার ছিল, তো সবাইকে জুম্মা মোবারক। শুক্রবারটা আসলে সব মুসলমানদের জন্যই একটা বিশেষ একটা দিন।
এদিকে আমার মেয়ে সকালবেলা বায়না ধরেছে, আম্মু আমাকে পাস্তা করে দিতে হবে। তো ওদের প্রতিদিন আমার ছেলে মেয়ে আলাদা আলাদা রুটিন, তারা কি খাবে না খাবে তাদের চয়েস। আজকে সে পাস্তা চাইছে, তাকে দিতেই হবে, না দিলে উপায়ই নেই। তো কী আর করব, পানি বসিয়ে দিলাম। দেওয়ার পরে একটু দাঁড়িয়েছিলাম যে পানিটা একটু গরম হলে বা পানি ফুটে গেলে তখন আমি পাস্তাটা দিয়ে দিব। তো এর মধ্যে আমি হচ্ছে আমার যে পানিটা তৈরি করছি সেটা ভেবে নিলাম যে এখন এটা ছেঁকে এটা খাওয়ার জন্য তৈরি করি, যেহেতু এটা খালি পেটে খেতে হয়। আমি এটা ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে ওইটাতে আমি একটু মধু মিক্সড করব। এদিকে আমার পাস্তার পানি ফুটে উঠছে, তো আমি পাস্তাটা ঢেলে দিলাম। ওটা কুক হওয়ার পর্যন্ত চুলাই থাক। নেড়ে দিচ্ছিলাম যেন নিচে না লেগে যায়। এরপর আমি আমার পানিতে সেই মধুটা একটু মিক্সড করে নিলাম, অর্গানিক মধু এটা। দেখি এটা ফুটছে, পানিটা ফুটে উঠছে, পাস্তাটাও ফুটছে। তো আমি দাঁড়িয়ে দেখছিলাম। এটা মিনিমাম 5 থেকে 7 মিনিট ফুটাতে হবে। এদিকে এসে দেখি আমার টুনটুনি মেয়ে উঠে পড়ছে। সে উঠে ফোন নিয়ে বসে পড়ছে, সে পাস্তার জন্য ওয়েট করছে। পাস্তাটা আবার নেড়ে চেড়ে দিলাম। চিন্তা করলাম এক পাশে ডিমটা আমি ফেটে সেটা কুক করে নেই, ভেজে নেই। তো আমি হালকা একটু গোলমরিচের গুঁড়ো এবং একটু লবণ দিয়ে এটা আমি ঝুরি ঝুরি করে নিলাম। কে কেমন করে রান্না করে এটা আমি জানি না ভাই, বাট আমি আমার মতো করে রান্না করি। অনেকের ভালো লাগবে, অনেকের লাগবে না, এটাই ঠিক। কারণ আমি এই প্রথম কোনো একটা কাজ করছি, জানি না সফলতার হাত দেখতে পাবো কিনা।
মানুষ চেষ্টা করলে সবই পারে, ব্যর্থতা বলতে কোনো শব্দ নেই। এদিকে আমার পাস্তার জন্য সব কিছু আমি রেডি করে ফেলছি। তো বাসায় যা ছিল সেটা দিয়েই তৈরি করার চেষ্টা করছি, কারণ এত সকালবেলা তো কোনো দোকান খোলা পাবো না। সো যেরকম ছিল, যা ছিল তাই দিয়েই আমি ঘরে পাস্তাটা রেডি করছি। যেহেতু মেয়ে খেতে চাইছে, সে সেটা না দিলে, অন্য কিছু দিলে সে নাস্তা করবে না। তো এটাই আমি করা ট্রাই করছি। তো বাচ্চা চয়েস করলেই হলো। তারপরে মেয়েকে নিয়ে এসে দিলাম, সে চুপ করে বসে আছে। তার ঢং দেখলে তো আমি আর বাঁচি না। ওই যে দেখেন একটা একটা করে সে খাচ্ছে, পা নাড়াচ্ছে, দুষ্টু বুড়ি। সে অনেক পটু কথা বলে। এদিকে আমার নাস্তাটা রেডি করে ফেলছি, একটা পরোটা, একটা ডিম আর চা। চা মাস্ট বি, এটা আমার খেতেই হবে। এদিকে আমার হাজব্যান্ড নাস্তা করছে খিচুড়ি আর মাংস, বাট আমি সেটা খাই না। চলে আসলাম নাস্তা শেষ করে আমার বেডে চলে আসলাম। এসে আমি রুমটা ক্লিন করছিলাম, কারণ আমার হেল্পিং হ্যান্ডটা এখন আসেনি। যেহেতু গ্রামে ছিলাম, গ্রাম থেকে আসছি, এখন ওইভাবে কোনো কাজ গোছানো হয়নি। তো নিজেরটা নিজে করারই ট্রাই করি সব সময়। হেল্পিং হ্যান্ড থাকলেও ট্রাই করি, না থাকলে তো আরও কোনো কথাই নেই। আমি চেষ্টা করি তার পাশাপাশি নিজেই নিজের সব কিছু গুছিয়ে রাখার জন্য। রুমটা ক্লিন টিন করে টেবিলে দেখি চুড়িগুলো এলোমেলো হয়েছিল, ওগুলো গুছিয়ে রাখলাম। এটা আমার মেয়ের টেবিল। তো সব কিছু দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা, কোনো কিছু করতে হবে কিনা। দেখি মোটামুটি ঠিকই আছে। দেখি ডাইনিংয়ে চলে আসলাম। এসে দেখি আমার হেল্পিং হ্যান্ড, যাকে আমি খালা বলে ডাকি, সে চলে আসছে। সে সব কিছু মুছে পরিষ্কার করে দিচ্ছে। আমি বলছি আমি ওগুলো দাও, আমি রেখে আসি পরিষ্কার করার জন্য। সে ওগুলো মুছে দিচ্ছিল আর আমি ওগুলো ভিতরে উঠিয়ে ফেললাম। এদিকে বাসা থেকে আসার পরে লাগেজটা ইয়া করা হয় নাই, গোছানো হয় নাই। কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। দিয়ে যেগুলো উঠিয়ে রাখার প্রয়োজন মনে হলো সেগুলো ওখান থেকে বের করে নিয়ে আসলাম। সঙ্গে খালাও কাজ করছে।
খালা ওইটা নিয়ে আসলো, এদিকে বাসা থেকে অনেকগুলো আম নিয়ে আসছিলাম, তো বের করে দেখছি যে পেকে গেছে কিনা। খালা বলছে যে আম পেকে গেছে, তো আমি আবার রেখে দিলাম যে পরে দেখছি। এখন দুজনে মিলে এই কাপড়গুলো গুছাচ্ছি, কারণ গোছানোর মতো কেউ নাই। ছেলের রুমে এসে দেখি অবস্থা খুবই খারাপ, কাপড়গুলো গুছিয়ে দিলাম। আমার ছেলের কাপড়গুলো যতই গুছাই না কেন সে এলোমেলো করবেই করবেই, সারাদিন মানে এগুলোই। শুধু ছেলে না, ছেলের বাবারও একই অবস্থা। এই যে মহাপণ্ডিত বসে গেছে গেম খেলার জন্য ঘুম থেকে উঠেই। আমি তার রুমটা ক্লিন করছি, ক্লিন করে তাকে নাস্তা দিব। জানি না আমার ভিডিওটা কে কে দেখবেন, আমি আসলে কখনোই এগুলো করিনি, এই প্রথম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার যেটাই পারেন করে দিবেন প্লিজ। আসলে মানুষের শেখার কোনো কিছু ইয়ে নাই। আমি আসলে ড্রয়িং রুমে চলে আসছি। ড্রয়িং রুমটা একটু অগোছালো ছিল, ময়লা ছিল, সেগুলো একটু ফেলে দিচ্ছিলাম, গুছাচ্ছিলাম। আমার অগোছালো আসলে ভালো লাগে না, গুছিয়ে রাখলে ভালো লাগে। যে কোনো পরিবেশে আপনি যে কোনোভাবে একটু যদি পরিবেশটা সুন্দর করে ধরে রাখার ট্রাই করেন, দেখবেন সেটাই সুন্দর। কুড়ে ঘরটা সাজিয়ে রাখলেও সুন্দর। আমার কাছে সব কিছু সবসময় সাজিয়ে রাখতে ভালো লাগে, কতটুকু পারি জানি না, তবে ট্রাই করি। আমার ছোট্ট এই কুড়ে ঘরটাকে আমার মনে হয় যার যার মানে বাসস্থান সবার কাছেই অনেক ভালো লাগে। আমি বাসা অত ভালো গুছিয়ে রাখতে পারি না, তারপরেও ট্রাই করি। এই যে গাছটা আমি দেখছিলাম মন ভরে, এদিকে এসে দেখি আমার মেয়ে ড্রয়িং করছে। ও ড্রয়িং করতে অনেক পছন্দ করে। আমাকে বলছিল, মাম্মা আমাকে পানি এনে দাও। তো পানি এনে দিলাম। দেওয়ার পরে দেখছি ও পেন্টিং করছে। তো মাশাআল্লাহ, ও ট্রাই করে ওর মতো করে সব কিছু করতে, লেখাপড়া থেকে শুরু করে A to Z, তাকে কখনো বলতেই হয় না। তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম। খালাকে বললাম যে খালা আমাকে একটু আদা কুচি করে দাও আর 4টা লেবু কেটে দাও, আমি একটা পানি তৈরি করব। তো সে কারণে লেবুগুলো কাটা।
খালা আদা কেটে দিচ্ছে, তাই আমি বললাম যে তুমি পানি দিয়ে দাও, এটা হাঁড়িটা ভরে পানি দিয়ে দাও। খালা হাঁড়ি ভরে পানি দিচ্ছে, কারণ আমার হাতে একটু ব্যথাও আছে, অমনি কাজ করি, কিছু করার নেই। তারপরে আমি ওর ভিতরে একটু এলাচ, দারচিনি এগুলো দিব, লেবুর খোসাগুলো দিব। আমি আমার মতো করে পানি তৈরি করি, কে কেমন করে করে এটা আমি জানি না, তবে আমার যেভাবে মন চায় ঠিক সেভাবে। আমি কাউকে নকল করি না, কাউকে দেখিও না, নিজে যেটা পারি সেটাই করার ট্রাই করি। এদিকে মন চাইছে যে একটু ভর্তা খাবো, কারণ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না একঘেয়েমি খাবার। আমার পানিটা দেখি ফুটে উঠছে, তো ওটা অনলি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিব। তারপরে আমি তিল ভর্তা করার জন্য তিল নিয়েছি, তিলটা ভেজে নিচ্ছি এটা ভর্তা করার জন্য, কারণ ভর্তাটা আসলে সবারই পছন্দ, আমারও অনেক পছন্দ। ছেলে বেশি লাইক করে, যার জন্য ভর্তাটা বেশি করা হয় আর কি। একঘেয়েমি খাবার তার কাছে কখনোই ভালো লাগে না, এটা সবারই, শুধু আমার ছেলে বা আমি সেটা না, পৃথিবীর সবারই এরকমই মনে হয়। আমি সুন্দর করে এটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপর আমি এটা ব্লেন্ডারে ভেজে নিব। এরপরে মরিচ আমি টেলে নিচ্ছি। এদিকে চিন্তা করলাম একটু ডাল ভর্তা করি, তো ডালটা বসিয়ে দিয়েছি। মরিচটা ভেজে নিচ্ছি, টেলে নিচ্ছি। টেলে মরিচটা করলে ভর্তাটা বেশি মজা হয়। এটা এখন কে কে করে আমি জানি না, তবে এটা আমার মায়ের থেকে আমার শেখা। মরিচগুলো ভালোভাবে টেলে নিতে হবে। মরিচটা টালা হয়ে গেছে, ভর্তাটাও হয়ে গেছে। এদিকে আমি অরেঞ্জ জুস রেডি করে ফেলছি, ছেলে আর মেয়েকে দিব, দেখি কি করে তারা। মেয়ে তো খেতে চায় না, তারপরেও দিচ্ছি যতটুকু খায় আর কি। সেটা দেখেই বিরক্ত, সে খাবে কি, তার মুখটা দেখলে। এরপরে ডালটা একটু বেড়ে নিয়েছি। আমার ভিডিওটা অলমোস্ট শেষের দিকে। দুপুরে খাবার খুব বেশি আইটেম নেই। ছেলে বসে পড়ছে, আমি বসে পড়েছি। এই তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।